আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in UK. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে আরেকটি ভিডিও শেয়ার করব, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফ্রেন্ড বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো আজকে হচ্ছে গিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই অল্প সময়ে ঘরের মধ্যে থাকে কিছু জিনিস দিয়ে আপনারা কিভাবে ফার্টিলাইজার তৈরি করতে পারেন, যেটা আপনাদের সামার গার্ডেনের জন্য খুবই উপকারে আসবে। গাছগুলো খুবই পছন্দ করে এই ফার্টিলাইজারগুলো। তো ভিডিও শুরুতেই দেখতে পারতেছেন আমি কি নিয়ে আসছি। তো এখানে আমি কিছু এগশেলস, কিছু চায়ের পাতা আর কিছু ছাই নিয়ে আসলাম। তো এগুলোকে আমি কিভাবে কম্পোস্ট বানিয়ে রাখবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করা। তো এগশেলসগুলো গাছের জন্য কিন্তু খুবই উপকারী। এগশেলসের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। তো আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটাই শেয়ার করতেছি। তো এগশেলসগুলোকে আপনারা প্রথমে যদি খাসা থাকে, যেগুলোকে আমরা ফেটে ব্যবহার করে থাকি, ওইগুলোকে আপনারা ধুয়ে নেবেন। এতে করে যে অবশিষ্ট ব্যাকটেরিয়া থাকে ওইগুলো চলে যাবে। আর যদি আপনারা বয়েল করে এগ ইউজ করেন ওইগুলোকে আর ধুতে হবে না। তো এগুলোকে যদি আপনারা এক পাশে রেখে শুকিয়ে নেন, এতে করে এগুলো কিন্তু খুবই ক্রাঞ্চি হয়ে যায়। আর ওইগুলোকে আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন যদি আপনাদের কাছে স্ট্রং ব্লেন্ডার থাকে, কারণ এগশেলসগুলো ব্লেন্ডারগুলোকে নষ্ট করে দেয়। আর নতুবা আপনারা এভাবেই পাকের মধ্যে ঢুকিয়ে অথবা আপনারা এভাবে ক্রাশ করে নিতে পারেন। তো আমি বাগের মধ্যে দিয়েও আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এভাবে ট্রাই করতেছি। তো যতটুকু পেরেছি ততটুকুই আমি করার চেষ্টা করেছি। যতটুকু ছোট করা যায় ততটুকু ভালো, যদি একেবারে পাউডার করা যায় আরও ভালো। এতে করে কিন্তু মাটির সঙ্গে একেবারেই মিশে যায়। তবে একটু ছোট হয়ে আসলেও ওইগুলো থেকেও পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম বের হয়ে আসে যখনই আমরা কোনো লিকুইড জাতীয় খাবার দিয়ে থাকি। তারপর এখানে দেখতে পাচ্ছেন টি ব্যাগস। তো টি ব্যাগসগুলো যদি আপনারা সুগার ব্যবহার করে থাকেন অথবা মিল্ক, ওইগুলোকে কিন্তু আপনারা খুবই ভালোভাবে ধুয়ে নিতে হবে, নতুবা আপনাদের গাছের গোড়ার মধ্যে প্রচুর পরিমাণে পিঁপড়ের বাসা বেঁধে দেওয়ার সম্ভাবনা থাকবে। আর তারপর আপনারা একপাশে রেখে এভাবে যদি শুকিয়ে নেন, তো যখন উইন্টার আসে তখন আমি আমার বয়লারের নিচের দিকে একটু জায়গা আছে, আমি ওখানের মধ্যে একটা প্লেটের মধ্যে রেখে দিই। এতে করে কিন্তু খুবই দ্রুত শুকিয়ে আসে। আর যখন সামার আসে তখন তো আর যে কোনো জায়গাতেই একটা প্লেটের মধ্যে বা যে কোনোতেই রেখে দিলেই শুকিয়ে যায়। তো ওইগুলোকে আপনারা যদি বাগটা ফেটে এভাবে যদি পাতাটা বের করে নিয়ে আসেন, এভাবে রেখে দিলে আপনারা যখন গাছ রোপণ করবেন বা গাছের মধ্যে ফার্টিলাইজারের প্রয়োজন হবে, ওইটা খুবই ইজিলি দেওয়া যায়। আর চাই আপনারা যদি গার্ডেনের মধ্যে কোনো উড থাকে বা কোনো কিছু আপনারা যদি বারবিকিউ করে থাকেন অথবা যে কোনো কিছু, সেখান থেকে আপনারা কালেক্ট করে রাখতে পারেন। তো আমি আমাদের বাসায় কয়েক সপ্তাহ পর পরই ওরা গার্ডেনের মধ্যে বারবিকিউ বানিয়ে খায়, তো সেখান থেকেই আমি কিছু ছাই সংগ্রহ করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু ফার্টিলাইজার মিক্স দিয়ে দিচ্ছি আমার পটের মধ্যে। আসলে আলু আমি অনেকদিন আগ থেকেই রোপণ করার জন্য ভাবতেছিলাম, কিন্তু করব করব বলে আর গার্ডেনে আমার যাওয়া হয়নি। তো আজকে ফাইনালি আমি আলু রোপণ করে দিছি। তো আজকে হচ্ছে গিয়ে মে মাসের প্রথম সপ্তাহ। তো ফাইনালি রোপণ করে দিছি। যখন ভয়েস ওভারটা দিচ্ছি তখন আসলে গাছ অলরেডি উঠে গেছে, ভিডিও শেয়ার করতে করতে অনেক লেট হয়ে গেছে। তো এই তো আমি কিছু ফার্টিলাইজার দিয়ে পুরাতন মাটির মধ্যেই কিছু আলুকে কেটে যেগুলো অঙ্কুরোদগম হয়েছে, যেগুলোতে অঙ্কুরোদগম হয়েছে সেখান থেকেই আমি কেটে এভাবে পটেটোগুলোকে পুঁতে রাখতেছি। আর আলু কিন্তু খুবই সহজে আপনারা গ্রো করতে পারেন গার্ডেনে। এটা খুবই সহজ প্লান্টিং, খুবই সহজ জিনিস যেটা লুক আফটার খুবই কম করতে হয়, শুধু একটু পানি দিলেই হয়ে যায়। তো এই তো আমি একটা একটা করে প্রতিটা আলু রোপণ করে দিছি, আর তারপর এভাবে মাটি উপরে দিয়ে দিচ্ছি। তো আলুর কন্টেনার্সগুলো যদি মাটিটা একটু ডিপ হয়, এতে করে প্রচুর পরিমাণে আলু পাওয়া যায়। তো আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you for watching. Allah Hafiz.